নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পালং শাকের ভাজা। এটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, এই রান্নাগুলো তো সবাই করে, কিন্তু সবাইকার একটুখানি প্রসেস হলো আলাদা। তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো। তো চলুন, পালং শাকগুলো কাটা হয়নি, কী কী নিয়েছি সেটা আপনাকে একবার দেখিয়ে দিই।
এইখানে নিয়েছি দুইখানা ছোট সাইজের আলু, এইখানে নিয়ে নিয়েছি দুটো পালং শাক, আর নিয়ে নিয়েছি শিম। 4-5খানা শিম আছে। তবে এইরকমভাবে আমি বানাই, তাই আপনাদের দেখালাম। তো শিমগুলো কিন্তু কেটে নিতে হবে একদম পাতলা পাতলা। আপনাকে আমি দেখাচ্ছি কীরকম করে শিমগুলো কাটবো। তবে এই শাক বাছতে, কাটতে, ধুতে সবটাই সময় সাপেক্ষ লাগে কিন্তু। তো চলুন আপনাকে দেখাই, শিমগুলো কিন্তু একদম পাতলা পাতলা কেটে নিতে হবে, যাতে শাকের সাথে শিমটা একদম মিশে যায়, যেন চোখে না পড়ে, তাহলে কিন্তু বেশ ভাল লাগবে। আপনাকে আমি দেখাই, এই যে এই রকমভাবে পাতলা পাতলা করে নিতে হবে। এই যে এভাবে পাতলা পাতলা ছোট ছোট কেটে নিতে হবে। তো চলুন কেটে ধুয়ে ফিরে আসছি।
শাকগুলো আমার কাটা হয়ে গেছে, একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। আর এই দিকে কেটে রেখেছি শিম, এই যে। আর এইখানে ছোট ছোট দুটো আলু ছিল, দুটোই আমি দিয়ে দিয়েছি। আর আমার কাছে না কিছুগুলো ব্রোকলি নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবছি শাক ভাজার মধ্যেই দিয়ে দেবো, তাহলে ভালো হবে। কালকে একটা টিফিন বানিয়েছিলাম, অল্প রয়ে গেছিলো ব্রোকলি, তো এর মধ্যে দিয়ে দিলে ভাজাও হয়ে যাবে, নষ্ট করে কী লাভ, মানে এইটুকুই ফ্রিজে ছিল, তো ভাবছি এর মধ্যে দিয়ে দিই। তো এটা আমি ধুয়ে নিই জল দিয়ে, তারপরে ফিরে আসছি। এগুলো সব আমি একসাথেই নিয়ে নেব, আলু শিম আলাদা করব না, একসাথেই। যে কোনো শাক ধুতেই বেশ একটু সময় যায়। চলুন এগুলো কলের কাছে ভালো করে ধুয়ে নিই। এইখানে আছে বড়ি, 2-3 রকমের বড়ি আছে, একসাথেই আমি মিক্স করে রেখেছি। অনেক সময় কি বলুন তো, ভেজা হাত টাত লেগে গেলে না, যদি আপনার বড়ি থাকে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি হাতায় করে বার করে।
এইখানে 3-4 কোয়া নিয়ে নেবো রসুন আর নিয়ে নেবো কাঁচা লঙ্কা। তবে কি জানেন তো, এইসব রান্নাগুলো কোনো দিন পুরনো হবার নয় তো, খেলেও আপনার শরীর খারাপ লাগবে না। তেল মশলা খুবই কম থাকে। সাথে নিয়ে নিলাম নুন। নুন দিলে কিন্তু তাড়াতাড়ি একটু পিষে যায়। তো দেখুন এগুলো কত তাড়াতাড়ি মিহি হয়ে গেল। এই যে দেখছেন মিহি হয়ে গেছে। চলুন এরপরে রান্নাটা শুরু করি। সবার প্রথমে ভেজে নেব বড়ি।
এখানে দেবো একটু পাঁচ ফোড়ন, দেবো একটু শুকনো লঙ্কা।
এরপরে দেব রসুন আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে রাখলাম সেটা এখানে দিয়ে দিলাম। রসুনগুলো খুব একটা ভাজবো না, অল্প ভাজবো। খুব একটা ভেজে দিলে না শাকের মধ্যে টেস্ট পাওয়া যাবে না। এরপরে শাকগুলো দিয়ে দেবো। খুব লাল লাল করে কখনোই ভাজবেন না। শাকের সাথে যে রসুনের ভাজাটা হয় না সেটাই কিন্তু অসাধারণ লাগে। এরপরে ভালো করে মিলিয়ে নেব। এরপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। কাঁচা লঙ্কা আগেই আমি থেতো করে দিয়েছি, সেই জন্য কাঁচা লঙ্কা দেবো না। শুকনো লঙ্কাও দেওয়া আছে। এটা কখনো বানিয়ে খেয়ে দেখবেন। এইসব রান্নাগুলো শরীর কখনোই খারাপ করে না, বরং তেল মশলা খেলে খারাপ হয়। তো দেখুন শাকটা অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু জল এখনও অনেকটাই আছে। তো চলুন কিছুক্ষণ পর আবার ফিরে আসছি।
এরকম শাক দিয়ে না ভাত খেতে দারুণ লাগে। তবে জানেন তো, এই শাকটা আমার ঠাকুমা যা বানাতো না, দারুণ। ক্ষেতের জিনিসের মানে টাটকা জিনিসের কিন্তু না আলাদা একটা স্বাদ আছে, যাই বলুন। শুধু যদি এমনি বসে দেয়, নুন না দিয়েও বসে দেয় তো ভালো লাগবে, তো এতটাই ভালো হয়। আমাদের এখানে সবই তো ওষুধ বলা জিনিস, বলুন। ভালো যতটুকু হয় সেটাই জানবেন যে অনেক। পালং শাক যেহেতু নরম শাক না, সেহেতু পালং শাকে না ওষুধ খুব দেওয়া হয়। আমাদের গ্রামের দিকে দেখতাম যে পোকা লেগে যায়, তবে যেগুলো বাড়ির জন্যে খাওয়া হতো না সেগুলোর মধ্যে ওষুধ দেওয়া হতো না। গ্রামের দিকেও ওষুধ দেয়, কিন্তু যেগুলো একদম ঘরে খাওয়া হয় সেগুলো কিছু দেয় না। শাকটা আমার হয়ে গেছে। আলুগুলো একটু বেশি করে দিলাম জানেন, আলু দিলে বেশ ভালো লাগে। আর নামাবার আগে একটু ঘি দিতে হবে। আমার ঠাকুমারা দিত ঘরের গায়া ঘি, ভালো হবে না কেন বলুন।
আমি এখানে আলু দিয়েছি একটু বেশি করেই, এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আপনাদের যদি পছন্দ না হয়, প্রত্যেক মানুষের পছন্দ তো একটু আলাদা আলাদা, করে দেখবেন ভাল লাগবে। আর যদি পছন্দ না হয় তো এটা বাদ দিয়ে দেবেন। একটু দিয়ে দেবো ঘি, খুবই সামান্য, হাফ চামচেরও কম। আমার হয়ে গেছে, যেহেতু রসুন দিয়েছি বলে সেটে গেছে। এটা নামিয়ে নেবো, উপর থেকে দেবো বড়িগুলো। ঘি দেওয়ার কারণ অসম্ভব সুন্দর একটু গন্ধ আসছে। শাকের, যে কোনো শাকের মধ্যে আপনি অল্প ঘি দেবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে। খুব বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে, যাতে ঘিয়ের একটু গন্ধটা থাকে, তাহলেই কিন্তু ভালো লাগবে। এক একটা শাক দেখবেন জংলি জংলি একটু গন্ধ থাকে, কিন্তু যদি একটু ঘি দেওয়া হয় তাহলে সেই গন্ধটা কিন্তু থাকে না। এগুলো যখন শাকের সাথে খাওয়া হবে না, দারুণ লাগে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পালং শাক ভাজা। আমাদের বাড়িতে এভাবেই সবাই পছন্দ করে, তাই আপনাকেও এইভাবে আমি দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা একবার হলেও ট্রাই করুন, আশা করি খারাপ লাগবে না। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.